আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। وقال رسول الله صلى الله عليه وسلم: المرأة إذا صلت خمسها وأحسنت فرجها وطاعت بالها وصامت شهرها فتدخل من أي أبواب الجنة شاءت. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মেহেরবানি যে আল্লাহ রাব্বুল জালাল আমাদেরকে আজকের এই মাস্তুরাতের তালিমে এবং বয়ানের মজলিসে আমাদেরকে শরীক হওয়ার তৌফিক দান করেছেন এবং কিছু কথা বলা এবং শোনার মতন সুযোগ করে দিয়েছেন। এজন্য আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরবারে শুকরিয়া করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহ, হে মুমিনরা, তোমরা আল্লাহকে ভয় করো যেমনটি ভয় করার দরকার। আল্লাহর ভয় করা, আল্লাহর ভয় যেমন করার দরকার তেমন করা। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, এবং তোমরা প্রকৃত মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। আল্লাহর ভয়কে বলা হয় তাকওয়া। তাকওয়া হলো মুমিনের জন্য একটা অপরিহার্য একটা গুণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের বহু জায়গায় এই যারা তাকওয়া অবলম্বন করে এদের ব্যাপারে অনেক সুসংবাদ দান করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা তাকওয়া অবলম্বন করে, আল্লাহর ভয় নিয়ে চলে, আল্লাহ তাআলা সূরা নাহালের মধ্যে বলেছেন, ইন্নাল্লাহা মাআল্লাযিনা ওয়াল্লাযীনা হুম মুহসিনুন। নিশ্চয় আল্লাহ তাআলা তাদের সাথে থাকেন যারা তাকওয়া অবলম্বন করেন। যারা তাকওয়া অবলম্বন করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সাথে থাকেন। আজকে দুনিয়াতে যদি আমাদেরকে বলে আমি তোমার সাথে আছি চলো, তা আমরা মনের মধ্যে বল পাই। যদি আমাদেরকে বলা হয় অমুক নেতা আছে আমার সাথে, বা অমুক সরকারি চাকরিজীবী তিনি আমাদের সাথে আছেন, তখন মানুষ খুশি হয়ে যায়, মনের মধ্যে শক্তি পায়, বল পায়। তো আল্লাহ তাআলা বলছেন ইন্নাল্লাহা মাআল্লাযীনা তাকাউ, যারা মুত্তাকি তাকওয়া অবলম্বন করে আল্লাহ তাআলা তাদের সাথে থাকেন। কত বড় কথা! আমি আমার সাথে আল্লাহকে রাখতে পারি যদি আমি তাকওয়ার পথে হাঁটি, আল্লাহ ভীতির পথে হাঁটি, আল্লাহর যে কাজগুলো আমার জন্য আদেশ করেছেন সেগুলো করি, আর যেগুলো নিষেধ করেছেন সেগুলোতে বর্জন করি। এর নামই হল তাকওয়া। আল্লাহর আল্লাহর হুকুমগুলো মানা, আল্লাহর নিষেধগুলো থেকে দূরে থাকা, এর নামই হচ্ছে তাকওয়া। যারা তাকওয়া অবলম্বন করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের ব্যাপারে কোরআনে কারীমের অন্য আয়াতের মধ্যে বলেছেন, ওয়া মাইয়াত্তাকিল্লাহা ইউকাফফিরু আনহু সাইয়্যাতিহি ওয়া ইউআযযিম লাহু আজরা। অর্থাৎ আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি তাকওয়া অবলম্বন করে আল্লাহ তার জীবনের গুনাহসমূহকে মাফ করে দেন এবং তাকে বিরাট আজর প্রতিদান দান করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকওয়া অবলম্বন করার দ্বারা গুনাহ মাফ হয়ে যায়। কোন মানুষ যখন আল্লাহ তাকওয়ার পথে হাঁটে, তো তাকওয়ার পথে হাঁটা শুরু করে দেয়, তার পিছনে গুনাহগুলো আল্লাহ মাফ করে দেন এবং মৃত্যুর পরে তার জন্য এক বিরাট প্রতিদান আল্লাহ তাআলা রেখে দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ তাআলা অন্য জায়গায় এক আয়াতের মধ্যে বলেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মিন আমরিহি ইউসরা। যে ব্যক্তি আল্লাহ তাআলার ভয় করে, তাকওয়া অবলম্বন করে, আল্লাহ তাআলা তার জন্য সবকিছু সহজ করে দেন। সুবহানাল্লাহ। দুনিয়ার জীবনে যদি সে কেউ আল্লাহ ভয়কে নিয়ে চলে, তো সর্ব অবস্থার মধ্যে আমি যেখানে থাকি না কেন আল্লাহ দেখতেছেন, আমি যা করি না কেন আল্লাহ শুনতেছেন, আমার সব হালত, সব অবস্থা সব আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে সংরক্ষণ করছে, আমার অঙ্গ প্রত্যঙ্গ সব এগুলো সেভ করে রাখতেছে। আমি যে জমিনের উপরে আছি ওই জমিন আমার সব ছবি তুলে রাখতেছে। সর্বাবস্থা আল্লাহ আমাকে কি করতেছেন, দেখতেছেন। তো যে ব্যক্তি আল তাকওয়া অবলম্বন করে আল্লাহ তাআলা তার জন্য সব কিছু সহজ করে দেন। দুনিয়ার জীবনকে সহজ করতে হয় তাহলে আমাদের তাকওয়া অবলম্বনের কোনো বিকল্প নেই। তাকওয়া অবলম্বনের বিকল্প নেই। তাকওয়া হলো মানুষের অন্তরের ব্যাপার, দেখানো যায় না। হাতে তসবিহ থাকলে এটার পরিচয় না যে আমি অনেক বড় মুত্তাকি, লোকজনের সামনে আমি খুব আল্লাহ আল্লাহ করলাম, তো এর মানে এটা এটা না এটা না এটার উদ্দেশ্য এটা না যে আমি খুব বড় মুত্তাকি, আল্লাহ আল্লাহ ভীরু আমি। মানুষের সামনে খুব নামাজ কালাম পড়লাম, এর মানে এটা না যে আমি খুব আল্লাহ ভীরু। বরং দিনে রাতে প্রকাশ্যে গোপনে ভিতরে বাহিরে সব অবস্থার মধ্যে আমি আল্লাহকে আমার অন্তরে নিয়ে চলি। সর্ব অবস্থায় আমি আল্লাহকে আমার কলবের মধ্যে ধারণ করি। যদি আমি এভাবে কি করি, তাকওয়ার পথে চলি, তাহলে আল্লাহ আমার জন্য সব কাজকে সহজ করে দিবেন। আজকে দুনিয়ার জীবন কত কঠিন হয়ে গেছে আমাদের জন্য। যখন আমি তাকওয়ার পথে চলবো তা আল্লাহ সহজ করে দিবে। আল্লাহ সূরা নাবার মধ্যে উল্লেখ করছে, ইন্নালিল মুত্তাকিনা মাফাজা, নিশ্চয় যারা তাকওয়া অবলম্বন করে মুত্তাকি, এদের জন্যই সফলতা। মাফাজা, মাফাজা সফলতা, সমস্ত সফলতার মালিক হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমরা দুনিয়ায় এটা সফল মনে করি, এটা সফল নয়। আমরা মনে করি আমাদের সন্তানদেরকে ভালো স্কুলে পড়ালাম আর ভালো টিউশন স্যার দিলাম, আমার ছেলে গোল্ডেন প্লাস পেয়ে গেল, তা আমি সফল হয়ে গেলাম। যে লোকটা তার সন্তানের পরীক্ষার ফলাফল দেখে সফল সফল হয়েছে বলে আত্মতৃপ্তির ঢেকুর তোলে, ওই লোকটা আবার বৃদ্ধ অবস্থায় গিয়ে বৃদ্ধ অবস্থায় গিয়ে কি করে, সে আফসোস করে। আফসোস করে এই জন্য যে আফসোস করে যে হায় হায়, এই বৃদ্ধ অবস্থায় আমার এই সন্তান আমাকে দেখার কেউ নেই, আমার সন্তান আমাকে দেখতেছে না, আমাকে বৃদ্ধাশ্রমে রেখে আসতেছে। তা বলতেছে এই যে আমাকে দেখতেছে না, বৃদ্ধাশ্রমে রেখে আসতেছে, তা তোমার তোমার ছেলে যদি ভালো পরীক্ষার ফলাফল করে তুমি সফল হওয়াকে মনে করো সফলতা, তাহলে তো তোমার ছেলে তোমাকে বৃদ্ধাশ্রমে রেখে গেল কেন?
তুমি যদি মনে করো যে আমার সন্তান, আমার ছেলে, আমার মেয়ে অনেক মোটা বেতনের চাকরি পাইছে, এটা সফলতা, তাহলে ওই সন্তান কেন তোমার অবাধ্য হয়ে যায়, তোমার কথা শোনে না, তোমার বৃদ্ধ অবস্থা তোমার পাশে থাকে না, তোমার বিপদ দেখে পাওয়া যায় না কেন? তাহলে বোঝা গেল দুনিয়ার জীবনে অনেক টাকা পয়সা, সন্তানাদির ভালো মোটা বেতনের চাকরি, এসবগুলো কোনো সফলতার মাপকাঠি নয়। সফলতার মাপকাঠি হচ্ছে আমার ওপরে আল্লাহ রাজি হয়ে যাওয়া, আমার ওপরে আমার মালিক সন্তুষ্ট হয়ে যাওয়া। যদি মালিক সন্তুষ্ট হয়ে যায় তাহলে আমার কিসের ভয়, কিসের ডর? মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, মাওলা যার হয়ে যায় তা পুরো দুনিয়া তার হয়ে যায়। তা আমি তো আমার রবকে সন্তুষ্ট করতে চাই, দুনিয়া কে কি ভাবলো দেখার বিষয় আমার সময় নেই। আমি হিজাব করি, পর্দা পরি, পর্দা করি, শরীয়ী পর্দা মেনে চলি, বোরকা পরি, এই জন্য লোক হয়তো আমাকে খারাপ বলতে পারে, তো বলুক, লোকের দেখার জন্য আমি দুনিয়া আসি নাই, আমি তো আল্লাহকে দেখাতে চাইতেছি, কারণ আল্লাহ দেখতে চাইতেছে আমার কাছে। আমার জানের মালিক আল্লাহ, আমার মালের মালিক আল্লাহ, আমার সব কিছুর মালিক আল্লাহ। সে আল্লাহ দেখতে চাইতেছে যে আমি কতটুকু ভালো কাজ করতে পারছি, আমি ভালো কাজ করলাম না খারাপ কাজ করলাম, বলছে এগুলো আল্লাহ দেখতে চাইতেছেন আমার কাছে, আমি আল্লাহকে দেখাবো। আল্লাহকে যদি আমি দেখাই তাহলে আল্লাহ তাআলা আমার জন্য সফলতা রেখেছেন, দুনিয়াতেও সফল হবে, আখিরাতেও সফল হবে। কয়েকজন ব্যক্তি সে দিনের পথে চলে, তার সন্তানকে, তার মেয়েদেরকে পর্দার মধ্যে রাখে, নামাজ কালাম শিখিয়েছে, দিনদারি শিখিয়েছে। তা মেয়েগুলো দেখতে অত সুন্দরী না, রং চাপা। তো বলতেছে যে এই মেয়েটার বাবা যে আছে, তা বাবার কোনো টেনশন নেই, যে আল্লাহ দিয়েছে, রং চাপা হোক আর যা হোক বিয়ে হয়ে যাবে। আর একজন লোক, সে ধনী মানুষ, তার মেয়ে আছে কয়টা, মেয়েরা দেখতে খুব সুন্দরী, লেখাপড়া জাননেওয়ালা, কিন্তু দেখা গেল ওই যে একটু কম কম ধনী যে মেয়েগুলো অত বেশি সুন্দরী না, কিন্তু দিনদার, পরহেজগার, আর তার সবকটা মেয়ে বিবাহ হয়ে গেছে। সেই মেয়েগুলো বিবাহতে সন্তানাদি হয়ে গেছে, সন্তানরা বড় হয়ে যাচ্ছে। কিন্তু ওই ধনী মানুষ যার মেয়েরা খুব সুন্দরী, দিনদারি নাই, পর্দা পুশিদা মেনে চলে না, বয়স হয়ে যাচ্ছে, বিবাহ হয় না।
তাহলে এই যে এত টাকা পয়সার মালিক হইলো, এত বড় চাকরি করতেছে, মোটা অঙ্কের স্যালারি দিয়ে চাকরি করতেছে, হ্যাঁ, তারপরেও দেখা যাচ্ছে তার দুনিয়ায় কোনো কি নেই, শান্তি নেই, দুনিয়ায় কোনো শান্তি নেই। তাহলে সফলতা কোনটা? সফলতা কাকে বলে? সফলতা আমরা সফলতা তা সংজ্ঞা আমরা চিনি না, জানি না, আমরা ভুল পথে এগিয়ে যাচ্ছি, আমরা ভুল পথে এগিয়ে যাচ্ছি। আল্লাহ তাআলা নারীকে যেমন ভাবে বানিয়েছে, নারীর যে কাজ দিয়েছেন আল্লাহ তাআলা, ওই কাজের মধ্যে নারীর সফলতা। আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবকে পাঠিয়ে বলে দিয়েছে যে পুরুষের কাজ কি, নারীর কাজ কি। পুরুষ কাজ করে বাইরে কাজ করবে, মহিলা কাজ করে ভিতরে কাজ করবে। তার ঘরের রানী সে, সে ঘরকে নিয়ন্ত্রণ করবে, স্বামীর সম্পদকে পাহারা দিবে, হেফাজত করবে, নিজেকে স্বামীর আমানত হিসেবে হেফাজত করবে, স্বামীর সন্তানদেরকে কি করবে, সে একজন সত্যিকার নৈতিক গুণ সম্পন্ন একজন কি ভালো আল্লাহর প্রিয় বান্দা বানানোর চেষ্টা করবে, আল্লাহর হুকুম মেনে চলবে। নারীর কাজ হলো এটা, আর পুরুষের কাজ হচ্ছে ওই নারীর মুখে হাসি ফোটানোর জন্য তার জীবনকে বাজি লাগাবে, রক্তকে পানি করবে, যত কষ্ট সে করতে থাকবে। এটা আল্লাহ তাআলা ফয়সালা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হযরত আলীকে বিবাহ করালেন ফাতিমার সাথে, বিবাহের পরে দুজনকে নসিহত করলেন, দায়িত্ব বন্টন করে দিলেন যে ফাতিমা তোমার কাজ ভিতরের রান্না বান্না করা, স্বামীর সংসারকে কি করা, দেখাশোনা করা, স্বামীর সন্তানদের মানুষ করা, আর আল্লাহর হুকুম মেনে চলা। আর আলী তোমার কাজ হচ্ছে বাহিরে যেন ফাতিমার মুখে যেন হাসি থাকে, তার যেন কি দিনের পর চলা সহজ হয়ে যায়, তাদের দেখভাল ভরণ পোষণ দায়িত্ব তোমার। ভাগ করে দিয়েছে। এখন আমরা কি, আমরা ওটা মানি না। বর্তমান আধুনিক যারা তারা মান মান মানে না। নারীরা আমরাও বাইরে গিয়ে কাজ করব, পুরুষের সঙ্গে আমরাও কাজ করব। তা আপনি যদি পুরুষের সঙ্গে কাজ করেন তো পুরুষের কাজ সহজ হয়ে গেল, কিন্তু আপনার ঘরের কাজ আপনি কে করবে? এই ঘরের কাজটা কি বাইরের লোক করবে? এটা কে করবে? আপনার সন্তানকে একজন আদর্শ মানুষ গড়ে তো কে তুলবে? কাজের লোক, কাজের মহিলা কে তুলবে বলেন? এত টাকা পয়সা কামায় আর সন্তান মানুষ না হয়, সন্তান যদি প্রকৃত মানুষ না হয়, তাহলে আপনি বৃদ্ধ অবস্থায় তো আপনার সন্তান দেখবেন আপনার, কারণ সন্তানের প্রতি আপনার কোনো টান নেই, সন্তানও আপনার প্রতি কোনো টান থাকবে না।
যার যেখানে স্থান তার সেখানেই তার সেখানেই থাকা উচিত। আবার লুঙ্গি, আমি নিজে লুঙ্গি পরি, এখন তো লুঙ্গিকে বেশি মহব্বত করে আমি কি করলাম, হ্যাঁ লুঙ্গির দাম কম, পাগড়ির দাম বেশি, তা পাগড়ি খুলে লুঙ্গি খুলে আমি পাগড়ি বাঁধলাম, তাহলে অবস্থাটা কি হবে? লুঙ্গি থাকবে নিচে, পাগড়ি থাকবে উপরে। আমার যে আমার যে কাজ আমি সেই কাজ করব, যার যেখানে স্থান সে তাকে সেখানে রাখতে হবে। আল্লাহ দুনিয়ার মধ্যে যেটা আমাদের জন্য কল্যাণ, এই কল্যাণ এর ব্যবস্থা আল্লাহ করেছেন। তা আমরা বুঝি না, বুঝি কিন্তু পরে বুঝি, যখন বুঝলে আর কাজ হয় না, যখন বুঝলে আর কাজ হয় না। এই জন্য খুব খেয়াল করা দরকার, খুব খেয়াল করা দরকার। আমার সন্তানকে আমি উচ্চশিক্ষা দিব ঠিক আছে, কিন্তু তাকে আমি বদদিন বানাবো না, দিনদার বানাবো, দিনদার, দিন শিখাবো তাকে আমি, আল্লাহ কুরআন শিখাবো, আল্লাহর ভয় শিখাবো, নবীর মহাব্বত শিখাবো, নবীর সুন্নাত শিখাবো। আমার যদি বেশি আধুনিক হইতে যায়, বেশি দুনিয়ার লাভ অর্জন করতে যায়, আল্লাহর ভয় অন্তরে না থাকে, দুনিয়ার তুচ্ছ লাভের চিন্তা করি, তাহলে আমাদের অবস্থা হবে ওই কলা বিক্রেতার মতো। যে এক এক লোক সে কলা বিক্রি করতে গেছে, কাঁদি ভরা কলা নিয়ে গেছে, তা কলাগুলো প্রথম দিন খুব বিক্রি হয়েছে, লাভও হয়েছে। তা ও লোকটা খুব ভালো লাগছে, চিন্তা করছে যে আজকে তো কলা খোসা খোসা সহ বিক্রি করলাম, লোক তো এ করছে, তা আগামীকাল আরো মানুষের জন্য সহজ করে দেব, কি করা যায়? তা আগামীকাল পরের দিন করছে কি, কলার খোসা সব খুলে ব্যাস খোলা কলা নিয়ে বাজারে নিয়ে গেছে। তা কি হয়েছে, যেন খরিদ্দারদের কষ্ট না হয়, এজন্য কি সহজ ব্যবস্থা। তা এখন সারাদিন বসে আছে, একটা কলাও বিক্রি হয় না। লোকজন জিজ্ঞেস করতেছে, লোক দেখা জিজ্ঞেস করতেছে, ভাই গতকাল কলা নিয়ে আসলাম খোসা সহ, মানুষের কষ্ট হয় মনে করে আজকে কি করলাম, কলা ছিলে নিয়ে আসলাম, তো একটা কলাও বিক্রি হইতেছে না, কালকে তো মাশাআল্লাহ খুব বিক্রি হয়েছিল। তো লোক বলতেছে আপনি কি পাগল, কেউ কি কলাকে খোসা খোসা ছাড়া কেউ কেনে? কলার খোসা কখন খোলে? যখন তার খাওয়ার সময় হয়। আপনি তো পাগল, যখন যার যেখানে যে স্থান সেই স্থান আপনি বোঝেন নাই। তাই এটা বলতে যাচ্ছি যে আল্লাহ আমাদেরকে যেভাবে রাখছেন মহিলাদের জন্য, মা বোনদের জন্য, যেই আল্লাহ তাআলার বিধান যেটা চলে আসছে আবহমান কাল থেকে, আল্লাহর বিধান আল্লাহ তাআলা কি করেছেন, শিখিয়েছেন, হ্যাঁ শিখিয়েছেন এটা। আগের যুগে আল্লাহ রাসূল আসার আগে মহিলারা কি করত, ওই বিপদটা চলতো, জাহেলিয়াতে মতন চলতো, সাজগোজ করে বাইরে ঘোরাফেরা করতো, পুরুষের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করত।
এই সময় জাহেলিয়াতকে আল্লাহ রাসূল নিষেধ করে দিলেন যে না, মহিলা আপনার অনেক দামি, দামি জিনিস বাইরে যত্রতত্র থাকলে হবে না, থাকলে হবে না। আপনাকে আপনি মূল্যবান, মূল্যবান জিনিস থাকে ঘরের ভিতরে, আলমারির ভিতরে থাকে, স্বর্ণরূপা মণিমুক্তা। আপনি যদি নিজেকে মূল্যায়ন না করেন তা আপনার কোনো মূল্য নেই, আপনার কোনো মূল্য নেই। পদ্মানসীন মেয়ে তার বিবাহের জন্য ছেলেপক্ষ মিষ্টি মিঠাই নিয়ে দেখা করতে আসে, আর পর্দাহীন নারী তাকে দেখার জন্য বাড়ি আসা লাগে না, ওই স্কুলের পাশে দাঁড়াইলে দেখা যায়, যখন স্কুল থেকে বাইরে তখন দেখা যায়। তো ওই মহিলার দাম থাকলো কি? আমরা মনে করি একটা, আর শরীয়ত বলতেছে আর একটা। আমরা মনে করি সফলতা, কামিয়াবি, এটা মানে খুব ভালো, আধুনিকতা। যত আধুনিকতা তত জাহেলিয়াত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস, আল্লাহ কোন আয়াতের মধ্যে বলছে, ওয়ালা তাবাররুজনা তাবারুজাল জাহেলিয়াতিল উলা, তোমরা ঘর থেকে ওইভাবে বাইর হয় না সাজগোজ করে বেপর্দা অবস্থায়, যেভাবে জাহেলি যুগের মহিলারা বাইর হতো। তাহলে সাজগোজ করে হ্যাঁ বেপর্দা বাহির হবে, এটা জাহেলিয়াত, এটা আধুনিকতা না, জাহেলিয়াত, জাহেল মানুষ বাই করতে পারে। যারা প্রকৃত জ্ঞানী বুদ্ধিমান তারা তো নিজেদের দাম বোঝে, মূল্যায়ন বোঝে। তাই এটা বলতেছিলাম যে তাকওয়া অবলম্বন করব তো আল্লাহ তাআলা আমাকে সফলতা দান করবে, প্রত্যেকটা স্তর সফল বানাবে আমাকে। এবং বলছে যে যে ব্যক্তি তাকওয়া অবলম্বন করবে, আল্লাহ বলছেন ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, তাকে আল্লাহ তাআলা এমন ভাবে রিজিক দান করবেন, অকল্পনীয় ভাবে রিজিক দান করবেন। রিজিক মানে তো খাওয়া নয়, তার দুনিয়ায় চলার জন্য যা প্রয়োজন আছে সবগুলো আল্লাহ এমন জায়গা থেকে ব্যবহার ব্যবস্থা করবেন যা সে কল্পনাই করে নাই, কল্পনাই করে নাই যে আল্লাহ কোত্থেকে রিজিকের ব্যবস্থা করবে। শুধু তাকওয়া অবলম্বন করবে তো আল্লাহ পথ বের করে দিবে। কিতাবের মধ্যে লিখছে যে ইরাকের কুর্দ নামক একটা এলাকা আছে, তো ওই কুর্দ এলাকায় একটা ডাকাত সর্দার ছিল, সে ডাকাতি করত। তো একবার ডাকাতি করতে তার বাহিনী ডাকাতি করতে বাহির হয়েছে, তো জঙ্গলের মধ্যে এক গাছে হেলান দিয়ে বসে আছে। তো এরপরে দেখতেছে যে একটা শুকনা খেজুর গাছ আর কয়েকটা তাজা খেজুর গাছ। তাজা খেজুর গাছে কয়েকটা খেজুর আছে পাকা, ঝুলতেছে। তো শুকনা খেজুর গাছ থেকে একটা পাখি উড়ে তাজা খেজুর গাছে যাচ্ছে, সেখান থেকে মুখে করে খেজুর এনে শুকনা খেজুর গাছের মাথায় বসতেছে, আবার কিছুক্ষণ পর আবার চলে যাচ্ছে, আবার নিয়ে আবার আনতেছে। এইভাবে দশ পনেরো বার যখন ওই পাখিটা তাজা খেজুর গাছ থেকে শুকনা খেজুর গাছে আসলো, তখন ডাকাত সর্দারের চিন্তা হলো, কি ব্যাপার, এই পাখিটা বারবার আসছে কেন, একটু দেখি তো। তা উনি উঠলেন, উঠে দেখলেন শুকনা খেজুর গাছের উপরে একটা অন্ধ সাপ বসে আছে হা করে, আর এই পাখিটা গিয়ে ও তার মুখের মধ্যে খেজুর দিচ্ছে আর সে খাচ্ছে। তো এটা দেখে ওই ডাকাত সর্দারের মনের মধ্যে ভাবান্তর চলে আসে। চিন্তা করলো যে হায় হায় হায়, যে সাপকে মারার জন্য আমার নবী বলেছেন বিষাক্ত সাপকে পারলে মেরে ফেলো সওয়াব হবে, আর সেই সাপ যখন অন্ধ হয়ে গেল তা আল্লাহ তাআলা আর এক প্রাণীর মাধ্যমে তার খাওয়ার ব্যবস্থা করে দিয়েছে, তার রিজিকের ব্যবস্থা করে দিচ্ছেন। তাহলে যে আল্লাহ যদি অন্ধ বিষাক্ত সাপ যা ক্ষতিকর তার রিজিকের ব্যবস্থা করতে পারেন, তাহলে আমি কি মাখলুকাত আল্লাহর প্রিয় হাবিবের উম্মত, আমি কি আল্লাহর ভয়ে এই অন্যায় কাজ ডাকাতি কাজ ছাড়তে পারি না? আল্লাহকে আমাকে না খাইয়ে রাখবে? আমি নিয়ত করলাম আজকের থেকে আর কখনো কি করব না। পরক্ষণে মনের মধ্যে আসলো যে আমি যে অন্যায় করছি এই অন্যায়কে মাফ হবে? তা হাত তুলে আল্লাহকে বলছে, আল্লাহ আমার কি মাফ হবে? মাফ হবে? তা গায়েবী আওয়াজ আসছে, তোমাকে মাফ করে দেওয়া হবে, তোমাকে মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। তা ওই লোকটা খুশি হয়ে চলে আসছে। ডাকাতের আরো যারা সদস্য ছিল তারাও দেখে যে কি আমাদের সর্দার সাহেবের চেহারার আকার আকৃতি কেমন যেন পরিবর্তন হয়ে গেছে। জিজ্ঞেস করছে, হযরত কি বলতেছে, সর্দার কি অবস্থা, সমস্যা কি? সমস্যা নাই, এই ঘটনা ঘটছে। তা আমি নিয়ত করছি আমি আর কি করবো না, ডাকাতি করবো না, তোমরা করলে করো। তোরা বলছে যে আব্বা তো আপনার মহব্বতই করতাম, আপনি যখন করবেন না আমরাও করবো না। সবাই তওবা করলো, তলোয়ারগুলো ভেঙে ফেললো। কি করা যায় এখন? তো বলছে আমাদের শরীরে পোশাক তো ভালো না, তো চলো আমরা তওবা তওবা তিল্লা করে হজের সফরে যাই, হজ করতে যাই, আল্লাহর কাছে আল্লাহ ঘরে গিয়ে মাপ চাবো। তো গায়ে কোনো পোশাক নেই, পেটে কোনো খাবার নেই, তা আল্লাহর তাওয়াক্কুল ভরসা করছে, ভরসা করছে, ওইভাবে চলা শুরু করছে। চলতে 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 তিন দিন পরে এক এলাকায় গিয়ে পৌঁছাইছে। যাওয়ার পরে পানি খাওয়ার জন্য এক বাড়ির মধ্যে এক একজনকে পাঠাইছে। তো এক বৃদ্ধা মহিলা বলতেছে কি, তোমাদের মধ্যে কি ওই নামের কোনো কুর্দি ডাকাত সর্দার আছে? তো বলতেছে হ্যাঁ আছে।
কি ব্যাপার? তাকে ডেকে নিয়ে আসো। তা ডেকে আনছে। তারা পরে বলতেছে, আমার সন্তান, আমার ছেলে গত তিন দিন আগে ইন্তেকাল করছে। তা আমি আজ তিন দিন ধরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রসুলকে স্বপ্ন দেখছি, আমাকে বলতেছে যে তুমি তোমার ছেলের জামা কাপড়গুলো এবং আরো কিছু খাবার দাবার ওই কুর্দি এক জামাত এক গ্রুপ আসতেছে, হজের সফরে যাচ্ছে, ওদেরকে দিয়ে দাও। তাই এইসব আল্লাহ রসুলের নির্দেশ তোমাকে দিয়ে দিলাম। এই কথাটা বলার উদ্দেশ্য কি? উদ্দেশ্য এই ঘটনা থেকে কি শিখলাম? শিখলাম এটা যে কোনো ব্যক্তি গুনাহ থেকে তওবা করে তা আল্লাহ তাআলা তার জন্য এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করবে সে কোনো কল্পনাও করে নাই, অকল্পনীয় জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করবে। এজন্য আমাদের খুব খেয়াল করা দরকার যেন আমাদের জীবনটা তাকওয়ার গুণে গুণী হয়ে যায়, তাকওয়ার গুণে গুণী হয়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যেও বলেছেন, আল্লাহ তাআলা কোরআন আয়াতের মধ্যে বলেছেন, সূরা হুজুরাতের মধ্যে বলেছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে আল্লাহর কাছে সবচেয়ে সম্মানিত আর প্রিয় হচ্ছে ওই বান্দা যে আল্লাহকে ভয় করে, তাকওয়ার গুণে গুণী হয়। আল্লাহ তাআলা এই মুত্তাকিনদের বেশি ভালোবাসে। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মুত্তাকিনদের উপরে কোরআনে কারিমের প্রায় তিরিশের বেশি ফজিলতের কথা উল্লেখ করছে বহুত জায়গায়। এজন্য আমাদের কাজ হচ্ছে তাকওয়া অবলম্বন করা। তাকওয়া অবলম্বন করলে জান্নাতের মধ্যে উঁচু বালাখানা দান করবে আল্লাহ তাআলা। ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতি ওয়া নাহার। আল্লাহ তাআলা বলছেন যারা তাকওয়া অবলম্বন করবে আল্লাহ তাআলা তাদেরকে উদ্যান রাজির মধ্যে রাখবে, যার তলদেশ দিয়ে নহর প্রবাহিত হবে, আর সত্যিকারের মর্যাদাপূর্ণ আসনে তাদেরকে কি করা হবে, আল্লাহ বসাবেন, সম্মানিত করবেন সব। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহা শক্তিধর, তার কাছেই তাকে রাখবেন, নিকটেই রাখবেন আল্লাহ তাআলা। আল্লাহর কাছে থাকবে সে, কারণ সে আল্লাহকে ভয় করত, তাকওয়া অবলম্বন করত। তা তার পুরস্কার হলো এটা যে আল্লাহর সান্নিধ্যে সে থাকতে পারে। সুবহানাল্লাহ। এজন্য সাহাবা কেরামের জিন্দেগিতে এরকম ছিল, তারা সবকিছুর মধ্যে আল্লাহর ভয়কে সামনে রাখত। হযরত আবু বকর সিদ্দিক তার এক গোলাম ছিল, সে গোলাম তার খেদমত করতো। তো একবার কিছু খাবার নিয়ে আসছে। তা প্রতিদিন উনি জিজ্ঞেস করে খাবার নিয়ে আসছে, খাবার কোত্থেকে আসছে? কিন্তু ওই দিন খুব ক্ষুধা লাগছে, খেয়ে ফেলছে। তা খাওয়ার পর গোলাম জিজ্ঞেস করতেছে যে হযরত, আমি প্রতিদিন জিজ্ঞেস করেন খাবার কোত্থেকে আনছে, আজকে জিজ্ঞেস করলেন না, আজকে খুব ক্ষুধা লাগছে খুব। আচ্ছা বলো তুমি কোত্থেকে খানা নিয়ে আসছো? তো বলছে জাহেলি যুগে আমি এক এলাকায় গিয়েছিলাম, তো সেখানে আমি গণকের কাজ করছিলাম, ভবিষ্যৎবাণী জ্যোতিষ, এই গণকের কাজ তো হারাম, শিরিক, ওই কাজ করছিলাম আমি। তো তখন আমি টাকা কিছু পাইতাম, সেই টাকা আমার কাছে দিয়েছে, ওখান থেকে আমি খাবার নিয়ে আসছি। আবু বকর সিদ্দিক শোনা মাত্রই গলার মধ্যে হাত ঢুকাই দিয়ে ওয়াক ওয়াক করতে বমি করে সব বের করে দিল। তো উনি বললেন, যদি আমার শরীর আজকে জীবনে চলে যেত, তারপরে আমি আমার পেট থেকে ওই হারাম খাবারকে বের করার চেষ্টা করতাম। আল্লাহর ভয়, এটা হলো আল্লাহর ভয়, তাকওয়া। আজকে আমরা তাকওয়া গুণের থেকে আমরা দূরে সরে গেছি। তো এই জন্য আমাদের মধ্যে আল্লাহর ভয়, আল্লাহ আমাকে দেখছে, আল্লাহ জানছে, আল্লাহ সব জানেন আমার অবস্থা, খুব ভালো জানেন আমার অবস্থা। আমি যত কিছু করি না কেন আল্লাহ থেকে লুকাইতে পারবো না। এই জন্য আল্লাহকে আমার সঙ্গে রাখা, আমি যেখানে থাকি না কেন আল্লাহ আমার সঙ্গে আছে। অহুয়া মাআকুম আইনামা কুনতুম, তুমি যেখানে থাকো না কেন আল্লাহ তোমার সঙ্গেই আছে। এই জন্য আজকে আলোচনা থেকে মূল কথা হলো এটা যে আমাদের মধ্যে আমরা এই তাকওয়ার গুণকে আনার চেষ্টা করি, দোয়া করি, তাহলে আমাদের দুনিয়াও সুন্দর হবে, আখিরাতও সুন্দর হবে। দুনিয়ার মধ্যে সফলতা দান করবে, আখিরাতের মধ্যেও চিরমুক্তি এবং জান্নাতের চির পুরস্কার আমাদেরকে দান করবেন আল্লাহ তাআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আল্লাহর হুকুম মেনে দ্বীন এবং দুনিয়ার সমস্ত সফলতা কামিয়াবি অর্জন করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।